নাম কি আপনার?
আমার নাম হচ্ছে পাখি।
পাখি। উড়াল দিতে জানেন?
উড়াল দিতে জানি না, তবে আসলে আমি খাঁচায় বন্দি একটা পাখি।
খাঁচায় বন্দি। খাঁচায় বন্দি হলে তো খাঁচায় মুক্ত করার মানুষ নেই,
মুক্ত করার মানুষ নাই, এই জন্য একটা মানুষ খুঁজতেছি যে আসলে আমাকে খাঁচার থেকে বের করে সে মুক্ত আকাশে নিয়ে যাবে, তার সাথে দুজনে একসাথে উড়বো আর কি আকাশে।
একসাথে উড়বেন। তো সেক্ষেত্রে আপনার সেই প্রিয় মানুষটি দেখতে কীরকম হতে হবে?
দেখতে যেমনই হোক না কেন, কালো বা ফর্সা, আমার কাছে এটা কোনো ম্যাটার করে না, ঠিক আছে? যেন জাস্ট তার মুখের লুকিংটা একটু ভালো থাকে। মোটা বা চিকন সমস্যা নেই, তবে একদম চিকন হলে একটু খারাপ লাগবে, এতটা চিকন যেন না হয়।
মোটা লাগবে একটু। মোটা নিতে পারবেন?
হুম।
হুম। আপনার যে আগে হাজবেন্ড ছিল সে দেখতে কীরকম ছিল?
সে দেখতে মোটাও না চিকনও না, পারফেক্ট ছিল, উঁচা লম্বা সুন্দর, মানে অনেক সব দিকে পারফেক্ট ছিল। কিন্তু সে অনেক নেশাগ্রস্ত ছিল দেখে তাকে আমি ছেড়ে দিয়েছি। কারণ 3 বছর যাবত আমি কখনো সুখ শান্তি পাইনি, কারণ সে অনেক নেশা করতো, মারধর করতো, প্রতিদিনই আমাকে মারধর করতো।
নেশা করে আসে শুধু মারতো না, একটু আদর্শ করতো?
না, মারধরই বেশি করতো, কাম কাজ তো করতো না। অনেক না খেয়ে দিন কাটাচ্ছি, রাত কাটিয়েছি, ঠিক আছে, অনেক কষ্টে আর কি দিন গেছে আমার। তবে একটা মেয়ে তো কখনো চায় না তার সংসারটা যেন নষ্ট হয় বা সংসার ছেড়ে আসতে, আমি বাধ্য হয়ে ছেড়ে আসছি আর কি।
তো কখনো সুখ দেয় নাই?
হুম।
সুখ দেয় নাই কখনো?
সুখের চেয়ে দুঃখ যদি বেশি পাই তাহলে সুখটা কি আর মনে থাকে?
কখনো দিয়েছিল কিনা?
দিলে হয়তো দিয়েছি।
প্রথম প্রথম দিয়েছিল না?
প্রথম প্রথম কি, প্রথম থেকেই আমি মানে বিয়ের দিন থেকেই দেখতেছি সে নেশা করে আসছিল, ঠিক আছে, তখন থেকেই প্রতিনিয়ত সে নেশা করে।
সে যা চাইতো তা দেন নাই আপনি?
সে চাইতো আর কি, সে চাইতো, যদিও সে কিছু চাইতো, দিয়েছি, দিব না কেন, অবশ্যই দিয়েছি, কিন্তু দেওয়ার মধ্যে আসলে ভালোবাসা জিনিসটা ছিল না। নেশাগ্রস্ত যারা নেশাখোর থাকে তারা তো নেশা অবস্থায় তো আর কি মানে বউর সাথে সময় কাটায়, ঠিক আছে, তো ওই সময় কাটানো তো কোনো ফিলিংস আসে না।
আপনার দেশের বাড়ি কই?
আমার দেশের বাড়ি হচ্ছে গাজীপুরে।
গাজীপুরে। বর্তমানে থাকেন কোথায়?
বর্তমানে আমি আসলে উত্তরাতে থাকি।
উত্তরাতে। কি করছেন আপনি এখন?
তেমন কিছু না, এখানে আসলে একটা কোম্পানিতে জব করি ছোটখাটো, এই আর কি দিন চলতেছে।
ডিভোর্স হয়েছে কত বছর হয়?
1.5 বছরের মতো।
1.5 বছর। 1.5 বছর কি একা আছেন?
হ্যাঁ।
এখন পরিবারের সাথে আছেন না?
না, আমার পরিবারের সাথে নেই, আমি একাই আছি। কারণ পরিবারের সাথে আমার একটু আসলে, আমি পরিবারের উপর আসলে একটু মনটা আমার খারাপ, যেহেতু দেখে শুনে তারা বিয়ে দিয়েছিল একটা নেশাগ্রস্ত ছেলের সাথে, আমার জীবনটা পুরো নষ্ট হয়ে গেছে। এই জন্য তাদের সাথে আমি একটু যোগাযোগ কমই রাখছি।
এখন আপনার কি সাইজ লাগবে?
হুম।
কি সাইজের লোক লাগবে?
কি সাইজের না, সাইজ তো যেমনই হোক, সাইজটা বড় ম্যাটার করে না।
মানে কত ফুট মানে আপনার চেয়ে ভালো লাগে? 5 ফুট কত ইঞ্চি বা 6 ফুট 7 ফুট কয় ফুট আপনার ভালো লাগে?
5 ফিট 6-7 হলে যথেষ্ট। আমি তো 5 ফিট 2, তো 6-7 হলেও সমস্যা নেই।
আপনি 5 ফুট 2 আছেন।
জি।
আচ্ছা, তো আপনার সাথে আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, আপনার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
দর্শকের ক্ষেত্রে শুধু একটা কথাই বলতে চাই, যেহেতু আমি একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমার, এটা আমার কিছু করার নেই, কারণ সবাই লাইফে একটু সুখ শান্তি চায়। যেহেতু আমি ডিভোর্স দিয়ে দিয়েছি একটা মাতাল মদখোর গাঁজাখোর নেশাগ্রস্ত একটা ছেলেকে, তো এটা জেনে যদি আমাকে কেউ বিয়ে করতে চায় তাহলে যেন আমার সাথে যোগাযোগ করে। আর যোগাযোগ করবে কিভাবে সেটা হচ্ছে ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে গেলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।